যাবজ্জীবন কারাদণ্ড হয় বাবার। বাবাকে জেলমুক্ত করতে কখনো হাইকোর্ট আবার কখনো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তিন ছেলে। বাবাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে লক্ষ লক্ষ টাকা কোর্টেই খরচ করেন তিন ছেলে। অবশেষে একশো চার বছর বয়সে বাবাকে জেলমুক্ত করলেন ছেলেরা। সুপ্রিম কোর্টের নির্দেশে জেলমুক্ত হলেন একশো চার বছর বয়সের রসিক মণ্ডল। মালদহ জেলা সংশোধনাগার থেকে বৃদ্ধ বাবাকে বাড়ি ফিরিয়ে নিয়ে গেলেন ছেলে। বাবাকে জেলমুক্ত করতে পেরে খুশি তিন ছেলে। বাবাকে জেলমুক্ত করতে ছেলেদের খরচ হয়েছে প্রায় দুই লক্ষ টাকা।
বলছে
বাড়ি যাব, বাড়ি গেলে ভালো ভালো খাওয়া দাওয়া যাবে, আত্মীয় স্বজন দেখা হবে।
থেকে
বছর পরে বাবা ফিরিয়ে পেলাম, ভালো লাগলো, কোনো অসুবিধা হয়নি।
কিভাবে দিন কাটতো?
ব্যায়াম করতো, এক্সারসাইজ করতো, গাছে ঝুলতো, এক্সারসাইজ সাইজ করে বেঁচে আছে এখন বর্তমান। বলে বাড়ি যাবো বাবা, বা বেটা বাড়ি যাবো ছেলে। আমি যাই, ঠিক আছে বাড়ি নিয়ে যাচ্ছি আমি। হ্যাঁ, মোটামুটি হয়ে গেল ছ বছর, এটা ছ বছর।
ছ বছর।
আমার মধ্যে লকডাউন ছিল, এক মাস লকডাউনে ছিল।
এটা
এটা সুপ্রিম কোর্ট থেকে।
লড়াই চালিয়ে বাবাকে জেলমুক্তি করতে পারায় খুশি পরিবারের লোকেরাও। বর্তমানে রসিক মণ্ডলের বয়স একশো চার বছর। এ বয়সেও তিনি হাঁটাচলা করতে পারছেন। টানা প্রায় নয় বছর সংশোধনাগারে ছিলেন তিনি। মালদহের মানিকচক ব্লকের নারায়ণপুর কলোনি গ্রামের বাসিন্দা রসিক মণ্ডল। উনিশশো অষ্টআশি সালে জমি বিবাদকে কেন্দ্র করে রসিক মণ্ডলের সঙ্গে তার ভাইদের সংঘর্ষ হয়। সে সংঘর্ষে মৃত্যু হয় রসিক মণ্ডলের ভাইয়ের। সেই মামলায় প্রথমে দুই থেকে তিন বছর জেলে কাটান তিনি। হাইকোর্টে মামলা গেলে জামিনে ছাড়া পেলেও মামলা চলতে থাকে। অবশেষে আবার দু হাজার আঠেরো সালে বৃদ্ধ রসিক মণ্ডলকে জেল হেফাজতে পাঠানো হয়।
কত সালে জেলে ঢুকলেন? আহ, এখন আপনার বয়স কত মনে আছে? একশো একশো আট বছর বয়স।
আট বছর
বাড়িতে বাগান লেখা
বাগানের কাজ করবেন।
বাগানে
কেমন লাগছে আজকে যে বেরিয়ে? হ্যাঁ, ভালো লাগছে।
বলছি এইখানে আপনি কি করতেন, কি করে দিন কাটতো, সময় কাটতো কি করে এখানে আপনার?
খাওয়া দাওয়া করবো, খাওয়াইছিল।
ব্যায়াম ট্যায়াম করতেন,
হ্যাঁ, ঝুলছিলাম।
ব্যায়াম ডেলি করে,
ঝুলতেন?
হ্যাঁ
গাছে ঝুলছে ব্যায়াম করে।
হ্যাঁ। আর আহ, কাজ টাজ করতে হতো না এখানে বয়সের জন্য?
ওখানে কাজ করে
কাজ বয়সের জন্য কাজ করতে হতো না। আহ, বাড়ি গিয়ে আজকে আনন্দ হবে, একটু খাওয়া দাওয়া হবে, কি কি?
খাওয়া দাওয়া হবে, বাগান টাগান দেখাশোনা হবে।
বাগান টাগান দেখাশোনা হবে, আপনার বাগান আছে?
আপনাকে আপনাকে কে নিতে এসেছিল?
ছেলে আছে।
মামলা যায় সুপ্রিম কোর্টে। তারপর থেকেই তিনি টানা প্রায় ছয় বছর মালদহ জেলা সংশোধনাগারে ছিলেন। বাবাকে জেলমুক্ত করতে সুপ্রিম কোর্টে লড়াই চালিয়ে যান বৃদ্ধের ছেলেরা। অবশেষে সুপ্রিম কোর্টের রায়ে ছাড়া পান তিনি। দীর্ঘ কয়েক বছর পর শেষে একশো চার বছর বয়সে জেল থেকে মুক্তি পান রসিক মণ্ডল। তার তার মুক্তিতে খুশি পরিবার থেকে গ্রামসহ আত্মীয় স্বজনেরা। এদিন সন্ধ্যায় মালদহ জেলা সংশোধনাগার থেকে বৃদ্ধ বাবাকে নিয়ে খুশি মনে বাড়ি ফিরে যান ছেলে উত্তম মণ্ডল। মালদহ থেকে হরষিত সিংহ, Local eighteen Bangla.